ভাত বাড়ছে এখন। তবে মাছ মাংস থেকেও হার মানে এইসব খাবার, আমার খুব ভালো লাগে এসব খাবার। তুমি যদি সারা সপ্তাহ তো যদি এরকম খাবার দাও আমার চলে যাবে। এরকম পেঁয়াজ দিয়ে হালকা একটু পেঁয়াজ ভেজেছিলাম, হালকা কাঁচা পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছু মেখে দু রকম ধরনের পেঁয়াজ দিয়েছিলাম, দিয়ে তারপর ভাত মেখেছিলাম। সঙ্গে তো হচ্ছে কাঁকরোল ভাজা, আলু ভাতে আর একটা ডিম সেদ্ধ করেছিলাম আর এই ডাল। মানুষ জন্য হয়, আমাদেরও হয়ে যায় সকলের। দেখো, তাই না? কে কে এই ধরনের খাবার খেতে ভালোবাসো বলো? আমার তো ফেভারিট, আর কিছু চাই না। যাই হোক, হয়ে গেল, বিকাল হয়ে গেছে। তারপরে গোলাপ ফুলটা যদি প্রিয় মানুষ দেয়, মনে হয় রেখে দিই, রেখে দিই, পাপড়ি ঝরে গেছে, শুকনো হয়ে গেছে, তাও যত্ন করে রেখে দিয়েছে যে না থাক না, খুব সুন্দর তো দেখাচ্ছে। দেখো আবারও টগর ফুলের গাছ দেখাচ্ছে, আমার খুব ভালো লাগে এই ফুলের গাছটা, দেখতে পাচ্ছ? কাদের বাড়িতে বাড়িতে আছে বলো? দেখো সন্ধ্যে হয়ে গেছে, বাবু উঠে পড়েছে, আর বিছানাটা আর একবার গুছিয়ে নিচ্ছি। আমার মনে হয় 3-4 বার দিনে মনে হয় 5-6 বার বিছানা গোছানো হয়, দেখতে পাচ্ছ? আবার এসে শুয়ে পড়েছে, ঘুম হয় না মনে হয়। দেখছি মা কী করছে, সব সময় দুষ্টু। এই বয়সে দুষ্টু করবে না তো কারা করবে বলো? বিছানা পরিষ্কার করা হয়ে গেছে। এবার ভাবছি যে না মানুকে খাওয়াবো, দুধ গরম করে নিই, সঙ্গে একটু চা নিজের জন্য করে নিই, নিজেকেও তো একটু সময় দিতে হবে নাকি, তাই ভাবলাম একটু। আমি ভয়েস রেকর্ড করছি, ও আমার ছেলে জানালা দরজা খুলে দেখছে। দুধ গরম হয়ে গেছে, দুধ ছাঁকবো, ছেঁকে নিই, অনেকক্ষণ ধরে ফোটানো হয়। তারপর একটু চা করবো নিজের জন্য, তো না চা খেলে মনে হয় কী খাইনি খাইনি। যাই হোক, সকালেও আবার চা চাই, আর বিকালবেলা হয় না, ওই সন্ধ্যা 7টা 7:30, বিকালবেলা আমার ভালো লাগে না চা খেতে। আমার 7টার সময় বসে থাকবো, ছেলেকে খাওয়াবো আর আমি একটু চা খাবো, ব্যাস ওটাই আমার দুবেলা, দিনে দুবার। যে এতটা তো সবসময় চা চাই সেরকম নয়, সকালবেলা খেতে হবে আর রাত্রিবেলা সন্ধ্যাবেলা 7টা 7:30, কোনো দিন একবার 8টাও বেজে যায় চা খেতে। আমি বিকালবেলা হয়ে ওঠে, বিকালবেলা ও যখন ঘুমায় তখন আমি এদিকে হয় এডিটিং করি বা ফোনে কিছু কাজ থাকলে করে নিই, বা যেটুকু ঘরের কাজ থাকে করে নিই। ও যখন ঘুমায় তখন আমাকে এই কাজগুলো করে নিতে হয়। কী বলতো, একা সংসারে যা হয় নিজেকেই সব কিছু সামলাতে হয় যদি, ওই জন্য আমাকে করে নিতে হয় সমস্ত কিছু। আর আমি যেহেতু দোতলায় থাকি, উঠে পড়লে না ওকে আমি চোখে চোখে রাখতে হয়। নিচে সিঁড়ি আছে, কোথাও সিঁড়ি দিয়ে লক যে দেওয়া আছে, আবার লক খুলতে শিখেও গেছে, সেটা একটা ভয়, সেই জন্য। দেখো এদিকে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, মানুর খাবার দাবার রেডি হয়ে গেছে। আমি বললাম যে না এগুলো করে নিই, মানুকে খাওয়াবো। আর তোমরা কে কে কমেন্ট, এটা আমার প্রথম ভিডিও, প্লিজ তোমরা কমেন্ট করো, আমাকে সাপোর্ট করো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই ছোট্ট পরিবারটাকে আরও বড় করো, স্বর্ণ সীমানা। আমার ছেলের নামে নাম দিয়েছি স্বর্ণ।
আমার চ্যানেলটাকে আরও বেশি পরিমাণে বড় করো তোমরা। আমরা যারা যারা ছোটো পরিবার আছো, আরও যেন বড় পরিবার হয়। কী বলো তো, আমাদের মতো মেয়েদের যারা বাইরে বেরোতে পারবে না ঘরে, thank you মানে ইউটিউব টিম যারা ঘরে বসে এইসব মেয়েদের সুযোগ সুবিধা করে দিচ্ছ। আমাদের মতো মেয়েদের বেসিক্যালি যারা বাইরে বেরোতে পারবে না, ঘর সামলাতে হবে, ঘরে থেকেও যদি নিজেদের কিছু একটা স্বপ্ন পূরণ করে যায় না, মানে একটা খুব আনন্দের ব্যাপার। সবাই করছে, আমি ভাবলাম আমি কেন বসে থাকি, তাই আমিও করি। যে যখন সময় পাই তখনই আমি ভিডিও করি। কী বলতো, শাশুড়ি মা অসুস্থ, স্বামী কাজে যায়, সকালবেলা সে ভোরবেলা 6:30 7টায় বেরিয়ে পড়ে। ওই একটা মানে 1.5-2 বছরের আমার সোনা, এই সোনাটাকে খুব দুরন্ত হয়েছে, ছটফট হয়েছে, তাকে সামলাবো না ভিডিও করবো। যখনই সময় পাই তখনই ভিডিও করি, ওই জন্য হয়তো হচ্ছে না। যাই হোক, এখন চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার, ভিডিও করার। দেখো দেওয়া হয়ে গেছে ভিডিও করা। দেখো কথা বলতে বলতে তরকারি রেডি হয়ে গেছে। তরকারিটা নামাবো। সমস্ত রকম সবজি ছিল, আলু, কুমড়ো, পেঁপে, গাজর, বিনস, যদি মানু একটুখানি খায় জন্য সমস্ত রকম সবজি দিই। লঙ্কা একটা গোটা কাঁচা লঙ্কা দেওয়া হয়। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হয়ে গেছে তরকারিটা, প্রায় প্রায় না প্রায় হয়ে গেছে। এবার নামাবো। একদম শুকনো করে রাখা হয়, যেহেতু রাতে রুটি দিয়ে খাওয়া হবে, ওই জন্য একদম শুকনো করে নামিয়ে নেওয়া হয়। বাবু এখানে ছটফট করছে, দুষ্টু করছে। এই দেখো একটু তরকারিটা নামিয়ে নেব, নিয়ে জিরে একটু মানে জিরে কোড়ানো আছে ঘরে তৈরি করা, ওই একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, ওটা আর দেখানো হয়নি। এই দেখো এরকম তরকারিটা হয়, খুব টেস্টি লাগে খেতে কিন্তু। একটুখানি হালকা পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে একটা তেজপাতা দিয়ে করবে, খুব সুন্দর লাগবে এরকম সবজি। ও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন রাত্রিবেলা দেখো কি করছে, কটা বাজে দেখবে, 11:45। ও এখন খেলবে, জোর করে মশারির ভেতরে ঢুকিয়ে দিয়েছে। বসে থাক, দেখো খেলনাগুলো ছড়িয়ে রেখে দিয়েছে। এখন ফোন নিয়ে আমি বসে থাক, তোকে আর এখন আর খেলতে হবে না। 11:45 যখন বাজে তখন ও খেলবে। আমাদের প্রায় শুতে শুতে 1টা 1:30 তো 2টো বাজবে। এই দেখো বসে আছে রাজামশাই, মহারাজা। মশারি কাটানো, বিছানা গোছানো সমস্ত কিছু হয়ে আছে। এই খেলনাগুলোকে তুলবো, লাইট বন্ধ করে দিলাম, খেলনাগুলোকে তুলে গুড নাইট।